আবার সেই কুমড়ো পাতা তুলতে না, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কচি কচি। আজকে আমি এটা একটু অন্যরকম করব আবার আজকে। দেখতে পাচ্ছ তুলছি, আবার সেই ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল। এটা খেয়ে গেছে, দেখো পোকাও আছে। এটা ফুল ফুটেছে, এটা খুব সুন্দর ফুটেছে, দেখেছো? এটা কি সুন্দর হয়েছে দেখেছো? চলো এবার রান্নাঘরে। সব কচি কচি পুরো টাটকা পাতা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু জল বসিয়ে দিচ্ছি, একটু গরম জল, হালকা গরম জলে এটা আমি একটু ধুয়ে নিলাম। তেল বসিয়ে দিয়েছি, দুটো লঙ্কা আমি আগে ভেজে নেব, আগে আমি ভেজে নেব। আর এদিকে হালকা আমার জল গরম হয়ে গেছে, পাতাটা একটু সিদ্ধ করে নিয়েছি। একটা মিক্সার নিয়েছি, দেখো সব আমি এর ভিতরে ছেড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন।
বাবা, টিভি ডিম গেলে বসে তারপর এদিক। ভোল্টেজের জন্য সব জিনিসগুলো
এবার আমি মিক্সারে একটু লবণ
এটা হাওয়া বেড়েছে, সারাদিন এরকম হাওয়া।
একটু এবার মিক্সারে আমি দেব। আমি একটা কড়াই বসিয়েছি, আমি তারপরে কালো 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 জিরাটা একটু কড়াইতে টেলে নিলাম আগে। কোনো বাটায় সর্ষের তেলই কিন্তু প্রয়োজন, কোনো বাটাতেই কিন্তু সর্ষের তেলটাই ভালো লাগে খেতে। ঝটপট খিদে পেলে বা বাড়িতে থাকলে তোমরা এই রেসিপিটা করে তাড়াতাড়ি খেতে পারবে, অল্প সময় অল্প ইতে তাড়াতাড়ি হয়ে। এবার আমি একটু হলুদ ছেড়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণও ছেড়ে দিলাম। আগে আমি কিন্তু লবণ দিয়েছি কিন্তু বন্ধুরা, দেখেছো। এবার আমি একটু নাড়ানাড়ি না করলে এটা পুরো শুকিয়ে যাবে, খেতে হেভি টেস্ট গরম ভাতে। যতক্ষণ জল না টানবে ততক্ষণ তোমার কড়াইতে নাড়াচাড়া করতে হবে কিন্তু, নাহলে টেস্ট আসবে না কিন্তু। পাতায় কিন্তু কোনো জল নেই। এবার আমি নামাবো। বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু। টাটা বন্ধুরা, আর কি বলবো, তোমরা এইটা এমনি গা ব্যথা হলেও কালো জিরে দিয়ে খেতে পারো। আর তোমাদের একটা কমেন্টে আমাদের খুবই ভালো লাগবে। টাটা বন্ধুরা। কুমড়ো পাতা বাটা গরম ভাতে হেভি টেস্ট।